হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল সায়েন্সের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সে তোমার WBP হোক বা তোমার SSC GD হোক, রেলওয়ে NTPC হোক বা গ্রুপ ডি হোক, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী তোমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, মানুষের রক্তে কত শতাংশ প্লাজমা থাকে? মানুষের রক্তের মধ্যে কত শতাংশ প্লাজমা থাকে? তো মানুষের রক্তের মধ্যে প্লাজমার পার্সেন্টেজ হচ্ছে আমাদের 55%। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, প্লাজমাতে কত শতাংশ জল থাকে? মানুষের রক্তে যে 55% প্লাজমা থাকে তার মধ্যে কত শতাংশ জল থাকে? এখানে সঠিক উত্তর হবে আমাদের অপশন ডি, প্রায় 90% প্লাজমার মধ্যে জল থাকে। চলো নেক্সট, সরি, মানুষের শরীরে মোট কতটি অস্থি রয়েছে? মানুষের শরীরে অস্থির সংখ্যা কতগুলি সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তো মনে রাখবে মানুষের শরীরে অস্থির সংখ্যা হচ্ছে 206টি আমাদের অস্থি রয়েছে। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? মানুষের শরীরের মধ্যে সবচেয়ে যে বেশি উপাদানটা থাকে, যে উপাদানটা বেশি থাকে মানুষের শরীরের মধ্যে, সেটি হচ্ছে আমাদের option C carbon. Option C এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের কোষ ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের কোষ ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 46টি। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের রক্তের পিএইচ মান কত? মানুষের রক্তের মধ্যে যে পিএইচ আছে তার মান কত? তো মানুষের রক্তের পিএইচ মান হচ্ছে 7.4। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? তো শরীরের মধ্যে সবচেয়ে বড় অঙ্গ আমাদের সেটি হচ্ছে ত্বক। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সবচেয়ে শক্ত অস্থি কোথায় থাকে? তো সবচেয়ে যে শক্ত অস্থি সেটা আমাদের থাকে কোথায়? সেটা থাকে হচ্ছে আমাদের চোয়ালে। অপশন ডি এখানে সঠিক উত্তর। সবচেয়ে শক্ত অস্থিটি থাকে চোয়ালে। নেক্সট, শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? আমাদের মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত সেলসিয়াস? তো মানব শরীরে তাপমাত্রা সেটা স্বাভাবিক হচ্ছে আমাদের অপশন বি 36.9 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা। নেক্সট, শরীরের তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট? মানব শরীরে যে তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা সেটি কত ডিগ্রি ফারেনহাইট? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি 98.6 ডিগ্রি ফারেনহাইট হয়েছে আমাদের মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে যেগুলো তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ। এই সমস্ত পিডিএফগুলি নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। যারা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের প্র্যাকটিস সেট নিয়ে এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও। এখানে 32টি মডেল সেট প্র্যাকটিস সেট রয়েছে।
যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তোমরা প্র্যাকটিস সেটটি নিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস শুরু করতে পারো। খুবই উন্নত মানের প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে। তোমাদের যে সিলেবাস ভিত্তিক প্রশ্ন সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু নিয়ে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন করছে তাদের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যেখানে 55টি মডেল সেট দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে রয়েছে WBP KP scanner, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এই WBP KP স্ক্যানারের মধ্যে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তর, সে সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তর, যত পরীক্ষা বিগত বছরের WBP board এবং KP board নিয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর কিন্তু এক জায়গায় করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে প্রিন্ট করে পড়তে পারো, খুব সহজেই কিন্তু প্রিন্ট করতে পারো। সবগুলোই কিন্তু A4 সাইজে সম্পূর্ণ প্রিন্টেবল ফরম্যাটে তৈরি করা রয়েছে। তো মাত্র 80 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার PDF আমরা কিন্তু তৈরি করেছি, যেটার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকার বিনিময়ে তোমরা কিন্তু 5টি PDF পেয়ে যাচ্ছ। বলে রাখি এখানে কিন্তু তুমি সায়েন্সের পার্টটি পাচ্ছ না, বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং সম্প্রতি আমরা রিলিজ করেছি RRB NTPC-র বিগত 100 শিফটের জিকের প্রশ্ন উত্তর, যেগুলো তোমার RRB NTPC তার সাথে রেলওয়ে গ্রুপ ডি এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো অবশ্যই যারা RRB NTPC-র জন্য প্রিপারেশন করেছে তারা এই পিডিএফটি নিয়ে এখন থেকে কিন্তু প্রিপারেশন ভালোভাবে শুরু করো, তোমাদের হাতে বেশি সময় কিন্তু নেই। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো। এবং এছাড়াও 9144697664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলি বাই করতে পারো। এবং বলে রাখি, যদি কেউ মনে করো আমি 5টি PDF নেবো, তার জন্য প্রাইস কিন্তু অনেকটা ডিসকাউন্ট দেওয়া রয়েছে, মাত্র 300 টাকার বিনিময়ে তুমি কিন্তু সমস্ত পিডিএফগুলি পেয়ে যাবে মাত্র 150 টাকার 300 টাকার বিনিময়ে। তো যারা নিতে ইচ্ছুক অতি অবশ্যই নিয়ে নিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী প্রশ্নতে। তো পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, শ্বাস প্রশ্বাসে মানুষ কি ত্যাগ করে? শ্বাস প্রশ্বাসে মানুষ ত্যাগ করে কি? তো শ্বাস প্রশ্বাসে আমরা জানি আমাদের মানব শরীর থেকে যেটা ত্যাগ করে সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ শরীরের সবচেয়ে ছোট অস্থির নাম কি? তো শরীরের সবচেয়ে ছোট অস্থির নাম হচ্ছে স্টেপিস। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ স্টেপিস অস্থি কোথায় অবস্থিত? তো স্টেপিস অস্থিটি আমাদের মানব শরীরের মধ্যে কানে দেখা যায়। অপশন ডি এখানে সঠিক উত্তর, কানের মধ্যে রয়েছে এই স্টেপিস অস্থি। নেক্সট, মানব শরীরের সবচেয়ে বড় অস্থির নাম কি? সবচেয়ে বড় অস্থিটির নাম হচ্ছে কি? তো মানব শরীরের সবচেয়ে বড় অস্থির নাম হচ্ছে ফিমার। অপশন বি এখানে সঠিক উত্তর। এবং তারপরে দেখা কোশ্চেন কি বলছে, ফিমার হাড় কোথায় থাকে? তো ফিমার হাড়টি আমরা যদি দেখি সেটা হচ্ছে উরুতে লক্ষ্য করা যায়। অপশন এ এখানে সঠিক উত্তর, উরুতে ফিমার হাড়টি থাকে, যেটা মানব শরীরে আমাদের সবচেয়ে বড় অস্থির নাম। চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো, এটা তো করলাম না, হ্যাঁ ঠিক আছে। চলো নেক্সট, সুস্থভাবে বাঁচতে কোনগুলি জরুরি উপাদান? তো সুস্থভাবে বাঁচতে গেলে একজন মানুষের যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে দেখো সমস্ত কিছুই কিন্তু প্রয়োজন আমাদের একজন মানব শরীরে সুস্থভাবে বাঁচার জন্য, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, এটা তো অবশ্যই জরুরি। তারপরে চর্বি, খনিজ পদার্থ, ভিটামিন, জল, সমস্ত কিছুই কিন্তু আমাদের সুস্থভাবে বাঁচার জন্য প্রয়োজন। তাই এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে কি বলছে দেখো, খাদ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সূক্ষ্ম অংশ কি? তো খাদ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সূক্ষ্ম অংশটির নাম হচ্ছে আমাদের ভিটামিন, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, প্রোটিন ঘটিত শিশুদের কোন রোগ হয়? প্রোটিনের ঘাটতিতে শিশুদের যে রোগটি হয় সেটি হচ্ছে কোয়াশিকর রোগ, অপশন সি এখানে সঠিক উত্তর, প্রোটিনের ঘাটতিতে এই রোগটি হয়ে থাকে। নেক্সট, রক্তচাপ কিভাবে প্রকাশ করা হয়? তো রক্তচাপ যেটা প্রকাশ করা হয় সেটা কিন্তু এই দেখো সিস্টোলিক এবং ডায়াস্টোলিক এই দুইভাবেই কিন্তু প্রকাশ করা যায়। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, উভয়ভাবেই কিন্তু প্রকাশ করা যায়। তারপরে দেখো রক্তচাপে যে 120 থেকে 80, 120/80 যেটা রয়েছে সেই তার উপরের সংখ্যাকে কি বোঝায়? তার উপরের সংখ্যাকে বোঝায় হচ্ছে আমাদের অপশন এ সিস্টোলিক বোঝায় এবং নিচেটাকে ডায়াস্টোলিক বোঝায়, ঠিক আছে। নেক্সট, আমাদের শরীরে কার্বোহাইড্রেট কোন রূপে সঞ্চিত থাকে? তো মানব শরীরে কার্বোহাইড্রেট আমরা জানি কি হিসেবে সঞ্চিত থাকে, সেটা হচ্ছে গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে মানব শরীরে কার্বোহাইড্রেট। নেক্সট, প্রোটিন থেকে আমাদের শরীরে কি পায়? তো প্রোটিন থেকে আমরা আমাদের শরীরের মধ্যে যেটা পাই সেটা হচ্ছে নাইট্রোজেন, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, আমাদের শরীরে শক্তি কিভাবে সঞ্চিত থাকে? তো শক্তি হচ্ছে চর্বি, ফ্যাট হিসাবে সঞ্চিত থাকে আমাদের শরীরে শক্তি। নেক্সট, জাঙ্ক ফুড খাওয়ার ফলে শরীরে মোটা হয়, এতে কি বেশি থাকে? তো জাঙ্ক ফুডের মধ্যে শরীরে যেটা আমাদের মোটা হয় সেই জাঙ্ক ফুডের মধ্যে থাকে সবচেয়ে বেশি চর্বি থাকে, তার জন্য আমাদের শরীর কিন্তু মোটা হয়ে যায় এই জাঙ্ক ফুড খাওয়ার ফলে। নেক্সট, হৃৎপিণ্ডের একটি স্পন্দন প্রায় কত সময় লাগে? হৃৎপিণ্ডের একটি স্পন্দনের সময় লাগে 0.8 সেকেন্ড, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্নটি দেখে নিচ্ছ, শরীরে তৎক্ষণাৎ শক্তি কোথা থেকে পাওয়া যায়? তো শরীরে যে তৎক্ষণাৎ শক্তি আমরা পাই সেটা হচ্ছে কার্বোহাইড্রেট থেকে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের রক্তের প্রকৃতি কেমন হয়? তো মানুষের রক্তের প্রকৃতি হচ্ছে ক্ষারীয়, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, টিবিয়া অস্থি কোথায় পাওয়া যায়? তো টিবিয়া অস্থিটি পাওয়া যায় আমাদের হচ্ছে পায়ের মধ্যে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 29 নম্বর প্রশ্ন দেখো, শরীরের মোট ওজনের কত শতাংশ মস্তিষ্কের ওজন থাকে? তো একজন মানব শরীরের, প্রাপ্তবয়স্ক মানব শরীরের ওজনের মধ্যে তার যে মাথার ওজন সেটি হচ্ছে 2%, মোট শরীরে যে ওজন রয়েছে তার মধ্যে 2% হয়ে থাকে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের। নেক্সট, শরীরের কোন অঙ্গ থেকে বিশ্রাম নেয় না? শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? তো শরীরের যে অঙ্গটি কখনো বিশ্রাম নেয় না সেটি হচ্ছে আমরা জানি আমাদের হৃৎপিণ্ড। এটা বিশ্রাম নিলেই আমাদের খেল খতম কিন্তু হয়ে যাবে। তো এইটা কখনোই কিন্তু বিশ্রাম নেয় না হৃৎপিণ্ড। নেক্সট, আর ত্বকের রং কি দ্বারা নির্ধারিত হয়? যে ত্বকের রংটি নির্ধারিত হয়েছে আমাদের কি দ্বারা? সেটি হচ্ছে মেলানিন দ্বারা। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? তো রক্তচাপ মাপক যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন রক্তগ্রুপ সর্বজনীন রক্তদাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয় কোন রক্তগ্রুপকে? আমরা জানি গ্রুপ ওকে বলা হয় ইউনিভার্সাল রক্তদাতা। নেক্সট, পেসমেকার ও নেফ্রনের সম্পর্ক ক্রমান্বয়ে কোন অঙ্গের সাথে? তো এখানে একটা প্রশ্ন দেখো, খুব সুন্দর প্রশ্ন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের গ্রুপ ডি পরীক্ষায় আসে। তো পেসমেকার এবং নেফ্রন কার সাথে সম্পর্ক? পরপর তোমাকে বলতে হয়েছে পেসমেকার কার সাথে সম্পর্কিত। তো আমরা জানি পেসমেকার হৃৎপিণ্ডের সঙ্গে সম্পর্কযুক্ত এবং নেফ্রনটি বৃক্ষের সাথে সম্পর্কযুক্ত। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট, তারপরে দেখো 35 নম্বর প্রশ্ন, শ্বাসক্রিয়ার সময় গ্যাস রক্ত কিভাবে প্রবেশ করে ও ছাড়ে? শ্বাসক্রিয়ার সময় গ্যাস রক্তে কিভাবে প্রবেশ করে এবং ছাড়ে? তো এটি হচ্ছে আমাদের বিসরণ দ্বারা। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, রক্তে গ্লুকোজের পরিমাণ সাধারণত কিসে প্রকাশ করা হয়? তো রক্তে গ্লুকোজের পরিমাণটি প্রকাশ করা হয় কিসে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মিলিগ্রাম প্রতি ডেসিলিটারে এটা প্রকাশ করা হয়ে থাকে। নেক্সট, মানুষের হৃৎপিণ্ডের মোট কয়টি চেম্বার রয়েছে বা কক্ষ থাকে? মানব শরীরের যে হৃৎপিণ্ড রয়েছে তার মধ্যে কয়টি চেম্বার বা কক্ষ থাকে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি, 4টি চেম্বার কিন্তু আমরা লক্ষ্য করি মানব হৃৎপিণ্ডে। নেক্সট, ক্যালসিয়াম ও ফসফরাস মানুষের কোথায় থেকে পাওয়া যায়? তো ক্যালসিয়াম ও ফসফরাস পাওয়া যায় আমাদের অপশন বি, দুধ থেকে ক্যালসিয়াম ও ফসফরাস পাই। নেক্সট, শরীরের সবচেয়ে বড় রক্তনালী কোনটি? শরীরের সবচেয়ে বড় রক্তনালীটির নাম হচ্ছে আওর্টা। অপশন এ এখানে সঠিক উত্তর, আওর্টা, এটা হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় রক্তনালী। নেক্সট, শিশু লিঙ্গ নির্ধারণ করার দ্বারা কার দ্বারা হয়? তো শিশু লিঙ্গ নির্ধারণ করা হয় কার দ্বারা? এটা হচ্ছে পিতার ক্রোমোজোম দ্বারা শিশুর লিঙ্গ নির্ধারণ হয়। এটা কিন্তু অনেক সময় আমাদের সমাজে কিন্তু এখনও রয়েছে যে শিশুর যে লিঙ্গ সেটার জন্য কিন্তু মাদেরকেই কিন্তু কখনো দোষারোপ করা হয়, সেটা কিন্তু কখনোই মায়েরা দায়ী থাকে না, এর মধ্যে পিতার ক্রোমোজোমই দায়ী সব থেকে বেশি থাকে।
তো চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন এখানে কি বলছে দেখো, মানব শরীরে জল ও খনিজ শোষণ কোথায় হয়ে থাকে? তো মানব শরীরে জল ও খনিজ দ্রবণ শোষিত হয়ে থাকে বৃহদান্ত, অপশন সি এখানে সঠিক উত্তর, বৃহদান্ততে মানব শরীরে জল ও খনিজ শোষণ হয়ে থাকে। নেক্সট, মস্তিষ্কের কোন অংশে স্মরণশক্তি থাকে? তো মস্তিষ্কে যে অংশে স্মরণশক্তি থাকে সেটা হচ্ছে সেরিব্রামে, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? তো মানব শরীরের সবচেয়ে বড় হাড় আমরা জানি অপশন ডি ফিমার। একটু আগে একটা কোশ্চেনটা করলাম, তো যাই হোক এটা রিপিট হয়ে গেছে। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। মানব শরীরে তাপ নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানব শরীরে তাপ নিয়ন্ত্রক গ্রন্থির নাম হচ্ছে হাইপোথ্যালামাস, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মানব শরীরে সিপিইউ কাকে বলা হয়, অর্থাৎ কন্ট্রোল প্যানেল কাকে বলা হয়? তো মানব শরীরে সিপিইউ যদি বলা হয় সেটা হচ্ছে মস্তিষ্ক বলা হয়, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। মানুষের মস্তিষ্কের গড় ওজন কত? মানুষের যে মস্তিষ্ক তার গড় ওজন কত? তো আমরা একটু আগে কি দেখলাম? আমরা একটু আগে দেখলাম মানব শরীরে প্রায় 2% হয়ে থাকে মস্তিষ্কের ওজন। তো সেই মস্তিষ্কের ওজন গড় ওজন কত একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন কত হয়ে থাকে মোটামুটি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি 1350 গ্রাম, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানব শরীরে পাঁজরের হাড় কোনটির সাথে যুক্ত থাকে? তো মানব শরীরে পাঁজরের হাড় যুক্ত থাকে স্টারনামে থাকে, অপশন এস এখানে সঠিক উত্তর, স্টারনামের সাথে মানব শরীরের পাঁজরের হাড় যুক্ত থাকে। নেক্সট, মস্তিষ্ক প্রধানত কতটি ভাগে বিভক্ত? তো মস্তিষ্কের ভাগ কতগুলি রয়েছে? দেখেন আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, তিনটি ভাগে বিভক্ত মস্তিষ্কের প্রধানত। নেক্সট, ইসিজি কোন তরঙ্গের সাথে সম্পর্কিত? তো ইসিজি এটা সম্পর্কিত হচ্ছে হৃৎপিণ্ডের সাথে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, শ্বাস নেওয়া ও ছাড়া প্রক্রিয়াকে কি বলা হয়? তো শ্বাস নেওয়া ও ছাড়া প্রক্রিয়াকে বলা হয় শ্বাস প্রশ্বাস, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, একটি সুস্থ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিট কতবার স্পন্দিত হয়ে থাকে? তো একজন সুস্থ মানুষকে হৃৎপিণ্ডের প্রতি মিনিটে হয় 70 থেকে 80 বার সেটা কিন্তু স্পন্দন করে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইইজি কোন অঙ্গের সাথে সম্পর্কিত? ইইজি এটা কোন অঙ্গের সাথে সম্পর্কিত? তো এটি হচ্ছে আমাদের মস্তিষ্কের সাথে সম্পর্কযুক্ত, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানব হৃৎপিণ্ডের গড় ওজন কত? তো মানব হৃৎপিণ্ডের গড় ওজন হচ্ছে আমাদের 250 থেকে 300 গ্রামের মধ্যে থাকে মানব হৃৎপিণ্ডের গড়। নেক্সট, মানব শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? মানব শরীরের সবচেয়ে ছোট গ্রন্থির নাম হচ্ছে পিটুইটারি গ্রন্থি। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের রক্ত তার শরীরের ওজনে কত শতাংশ হয়ে থাকে? মানুষের রক্ত, একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্ত শরীরের ওজনের কত শতাংশ হয়ে থাকে? তো টোটাল ওজনের আমাদের হয়ে থাকে এটা প্রাপ্তবয়স্ক মানুষের ওজনের যে রক্তের ওজন সেটা হয়ে থাকে 7 থেকে 8% মতো। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানব ত্বক কি? মানব ত্বক কি? তো মানব ত্বক হচ্ছে উপরের সবগুলো নিয়ে গঠিত, টিস্যু, অঙ্গ এবং কোষ এ নিয়ে মানব ত্বক গঠিত। নেক্সট, একটি সুস্থ মানুষের রক্তচাপ কত হয়ে থাকে? একটু আগে আমরা দেখলাম একজন সুস্থ মানুষের রক্তচাপ 120 থেকে 80 হয়ে থাকে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, হৃৎপিণ্ড অলিন্দ ও নিলয় থাকে। হৃৎপিণ্ডের অলিন্দ এবং নিলয় থাকে। এ এবং বি উভয় সঠিক। এখানে দেখো দুটি অলিন্দর উপরে এবং দুটি নিলয় নিচে থাকে হৃৎপিণ্ডের মধ্যে। ঠিক আছে, এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি বা সি, যেটা বলতে পারো, এখানে একটু কারেকশন করে নেবে। চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেব। মানব হৃৎপিণ্ডের প্রতি মিনিটে কত লিটার রক্ত পাম্প করে? তো মানব হৃৎপিণ্ড প্রতি মিনিটে যে রক্ত পাম্প করে সেটি হচ্ছে পরিমাণ হচ্ছে 5 লিটার। অপশন বি এখানে সঠিক উত্তর। প্রতি মিনিটে এটা কিন্তু পাম্প করে মানব হৃৎপিণ্ড। নেক্সট, মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? তো মানুষের শরীরে আমরা জানি 23 জোড়া ক্রোমোজোম থাকে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? তো আমরা জানি এটা মানব শরীরে প্রায় 80% জল থাকে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, নাড়ি বা পালস গতি কিসের সঙ্গে সম্পর্কিত? নাড়ি বা পালস গতি এটা কিসের সাথে সম্পর্কযুক্ত? এখানে সঠিক উত্তরটি হবে উপরের তিনটির সঙ্গে সম্পর্কযুক্ত। শ্বাসক্রিয়া, হৃদস্পন্দন, রক্তচাপ এই সমস্ত কিছুর সাথে সম্পর্কযুক্ত, আমরা জানি এটা। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের বুদ্ধিবৃত্তিক ক্ষমতা কোন কেন্দ্রে, ক্ষমতার কেন্দ্র কোথায়? মানুষের যে বুদ্ধিবৃত্তিক সেই ক্ষমতার কেন্দ্র কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে option D cerebrum. Option D এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের প্রস্রাবের স্বভাব কেমন হয়? তো মানুষের প্রস্রাবের স্বভাব হয়ে থাকে অম্লীয় বা অ্যাসিডিক। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী অংশ কি? তো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী অংশ হাইপোথ্যালামাস, এটাও একটু রিপিট হয়ে গেছে, সরি। নেক্সট, আর নারীদের জনন অঙ্গ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নারীদের জনন অঙ্গ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? তো এর সঠিক উত্তরটা হবে অপশন বি ইস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয়। নেক্সট, নিউরন কিসের একক? তো নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের একক, অপশনটি এখানে সঠিক উত্তর। নেক্সট, হৃৎপিণ্ডের শব্দ শুনতে যে যন্ত্র ব্যবহৃত হয় তা হলো কি? তো হৃৎপিণ্ডের শব্দ শোনার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্টেথোস্কোপ, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, 69 নম্বর প্রশ্ন, শরীরে অতিরিক্ত কোলেস্টেরল কি হতে পারে? তো শরীরে অতিরিক্ত কোলেস্টেরল হলে সেটা কিন্তু হার্ট অ্যাটাক বা হৃদরোগের আক্রমণ হতে পারে, অপশন এ এখানে সঠিক উত্তর। তো কোলেস্টেরল কিন্তু বেশি বাড়তে দেওয়া যাবে না, ঠিক আছে। নেক্সট, 70 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মানুষের খুলিতে মোট কতটি হাড় থাকে? তো মানুষের যে খুলি, সেই খুলির মধ্যে হাড়ের সংখ্যা হচ্ছে 8টি, অপশন বি এখানে সঠিক উত্তর। তো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। সেই হোমওয়ার্কের কোশ্চেনটা তোমরা কিন্তু সকলেই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এটি হচ্ছে তোমাদের আজকের হোমওয়ার্ক। শরীরের কোন অঙ্গে পিত্ত তৈরি হয়? শরীরের কোন অঙ্গে পিত্ত তৈরি হয়, এটি তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই যে 70টি কোশ্চেন করলাম তার মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু জানাতে ভুলবে না এবং কমেন্ট বক্সে জানাবে এরকম ধরনের আমরা কিন্তু কোশ্চেন কি নিয়ে আসবো, কোনো রকম যে জেনারেল সায়েন্সের কোশ্চেন, জিকের কোশ্চেন আলাদা করে এরকমভাবে কি নিয়ে আসবো, না কি মিক্স যেমন প্র্যাকটিস সেট চলছিল সেরকম প্র্যাকটিস সেট নিয়ে আসবো, সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু সাজেস্ট করবে, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.